গুড ইভিনিং বন্ধুরা, আজ দশ অক্টোবর শুক্রবার। আজকের সন্ধ্যার বরাক তথা সমগ্র আসামের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, চল্লিশ লক্ষ মায়ের আশীর্বাদপ্রাপ্ত সরকারের ক্ষতি করতে পারবে না কেউ, এই স্লোগান দিয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার হাতে চালু হয়েছে অরুণোদয় তিন। তৃতীয় দফার অরুণোদয়ে অন্তর্ভুক্ত হয়েছেন আটত্রিশ লক্ষাধিক পরিবার। এর বলে প্রত্যেক সুবিধাভোগী মহিলা প্রতি মাসের এগারো তারিখে পাবেন বারোশো পঞ্চাশ টাকা। গত সাত অক্টোবর গৌহাটিতে কেন্দ্রীয়ভাবে অনুষ্ঠিত এক সমাবেশে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা অরুণোদয় তিন প্রকল্পের সূচনা করেছিলেন, কিন্তু তিন দিন অতিক্রান্ত হওয়ার পরও আজ পর্যন্ত রাজ্যের হাজার হাজার মহিলাদের অ্যাকাউন্টে আসেনি অরুণোদয় প্রকল্পের টাকা। সামাজিক মাধ্যমে বিভিন্ন মহিলারা অভিযোগ করছেন তাদের অ্যাকাউন্টে এখনও পর্যন্ত অরুণোদয় প্রকল্পের বারোশো পঞ্চাশ টাকা আসেনি। কী কারণে তাদের অ্যাকাউন্টে টাকা আসছে না, এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে তাদের মাথায়। এ নিয়ে সদুত্তর দিতে পারেননি কোনো জনপ্রতিনিধিরাও। গড়ে গড়ে গিয়ে নোটিশ জারি প্রশাসনের। রাজ্যে আবার শুরু হবে সবচেয়ে বড় উচ্ছেদ অভিযান। মাত্র পনেরো দিনের সময়সীমা। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নির্দেশের পরেই কঠোর হয়েছে প্রশাসন। এবার গড়ে গড়ে গিয়ে উচ্ছেদের নোটিশ দিচ্ছে প্রশাসন। মাত্র পনেরো দিনের ভিতরে সরকারি জমি খালি করার জন্য কঠোর নির্দেশ জারি করা হয়েছে। এবার লুটুমারি সংরক্ষিত বনাঞ্চল দখলদারীদের বিরুদ্ধে কঠোর হয়েছে প্রশাসন। খুব শীঘ্রই রাজ্যের কামপুরের লুটুমারি সংরক্ষিত বনাঞ্চলে উচ্ছেদ অভিযান চালাবে প্রশাসন। ইতিমধ্যে বেশ কয়েকটি বুলডোজার নিয়ে তৈরি হচ্ছে প্রশাসন। আগামী পনেরো দিন পরেই শুরু হবে উচ্ছেদ অভিযান। রাজ্যে বৃদ্ধি পেল মিয়া মুসলমানের সংখ্যা। অসমে সর্ববৃহৎ জনগোষ্ঠীতে পরিণত হবে মিয়া মুসলমানরা, এটাই অসমের বাস্তব সত্য। আজ এই বিস্ফোরক দাবি করলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী বলেন, আমি আমার মানুষদের বাঁচাতেই হবে। অসমে মিয়া মুসলমানের জনসংখ্যা আটত্রিশ শতাংশ হয়ে পড়েছে। খুব শীঘ্রই অসম সর্ববৃহৎ জনগোষ্ঠীতে পরিণত হবে মিয়া, এটাই অসমের বাস্তব সত্য। মুখ্যমন্ত্রী জানান, অসমে সর্ববৃহৎ জনগোষ্ঠী পরিণত হবে মিয়া মুসলমানরা। আজ অর্থাৎ দশ অক্টোবর রাজ্যে ঘোষণা করা হলো এডিআরই তৃতীয় বর্গের পরীক্ষার ফলাফল। এডিআরই তৃতীয় বর্গের পরীক্ষার ফলাফল ঘোষণা করা হয়েছে আজ সকাল সাড়ে দশটায়। এতে তেইশ লক্ষ পঁচাশি হাজার চারশো একুশ জন প্রার্থী আবেদন করেছিলেন, কিন্তু চাকরি পাবেন সাত হাজার ছয়শো পঞ্চাশ জন প্রার্থী। পঞ্চাশটি বিভাগে নিযুক্তি করার জন্য প্রার্থীদের বাছাই করা হয়েছে।
এদিকে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জোর গলায় দাবি করেছেন, আমি যখন নির্বাচনে বলেছিলাম এক লক্ষ যুবক যুবতীকে চাকরি দেব, তখন কংগ্রেস ভেবেছিল হিমন্ত বিশ্ব শর্মা এই প্রতিশ্রুতি পূরণ করতে পারবে না, কিন্তু আজ আমি এক লাখ নয় দুই লাখ চাকরি দিয়েছি এক টাকাও বিনা ঘুষে। বিহারে ভোটার তালিকা থেকে যাদের নাম বাদ পড়েছে তারা বিনামূল্যে আইনি সাহায্য পাবেন। চূড়ান্ত তালিকা থেকে বাদ যাওয়া ভোটারদের নাম প্রয়োজনীয় সাহায্য করার জন্য সে রাজ্যের লিগ্যাল সার্ভিস অথরিটিকে নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। এই বিষয়ে জেলা স্তরের আইনি পরিষেবা কর্তৃপক্ষের জন্য প্রয়োজনীয় নির্দেশিকা জারি করতে বলা হয়েছে বিহারের লিগ্যাল সার্ভিস অথরিটিকে। গতকাল সুপ্রিম কোর্টে বিহারের ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন অথবা এসআইআর সংক্রান্ত মামলার শুনানি ছিল। ভোটার তালিকা থেকে যাদের নাম বাদ গেছে তাদের বিহারের মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছে আবেদন করার জন্য বলে সুপ্রিম কোর্ট। এ বিষয়ে তাদের প্রয়োজনীয় সাহায্য করার জন্য লিগ্যাল সার্ভিস অথরিটিকে নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট। আদালত এদিন স্পষ্ট করে দিয়েছে, আমরা চাই সকলে যেন আবেদন করার যথাযথ সুযোগ পান। কেন তাদের নাম বাদ পড়েছে সে বিষয়ে বিস্তারিত নির্দেশ তাদের কাছে থাকা উচিত। এটি যে কোনো এক বাক্যের দুর্বোধ্য নির্দেশ না হয়। এর আগে বিহারে এসআইআর সংক্রান্ত মামলায় শুনানিতে সুপ্রিম কোর্ট জানিয়েছিল, কারণ না জানিয়ে কারো নাম বাদ দেওয়া হয়েছে এমন উদাহরণ থাকলে আদালতে জানানো যেতে পারে। গতকালের শুনানিতে আদালত বলে, এই মামলার চূড়ান্ত রায় যাই হোক না কেন একটি সমস্যা দেখা দিচ্ছে, তা হল বাদ যাওয়া সাড়ে তিন লক্ষের বেশি মানুষের আবেদন করার অধিকার। জুবিন গর্গের মৃত্যু রহস্য উদ্ঘাটনের দাবিতে গতকাল পথে নামলেন করিমগঞ্জ জেলা কংগ্রেস কর্মকর্তারা। গতকাল সন্ধ্যায় ইন্দিরা ভবনের সামনে থেকে এওসি পয়েন্ট পর্যন্ত মোমবাতি মিছিল করেন কংগ্রেসীরা। বিষয়টি পরিকল্পিত খুন কিনা সে ব্যাপারে তদন্ত করে দোষীদের কঠোর শাস্তির দাবি করেন কংগ্রেসীরা। জেলা কংগ্রেস সভাপতি তাপস পুরকায়স্থ, কাটিগড়ার বিধায়ক খলিলুল মজুমদার, প্রদেশ কংগ্রেস কার্যনির্বাহী সদস্য আমিনুর রশিদ চৌধুরী, জেলা কংগ্রেসের Biswajit Ghosh, Subrata Deb, media in charge Shahadat Ahmed Chowdhury, Nabendu Sharma Purkayastha, মহিলা কংগ্রেস সভাপতি মমতাজ বেগম, দেওয়ান আব্দুল হেকিম চৌধুরী, আহমদ শাহিল, জাকারিয়া আহমদ, কবির আহমদ, সন্দীপ নন্দী, শুভজিৎ চক্রবর্তী সহ অন্যান্যরা মোমবাতি হাতে নিয়ে ইন্দিরা ভবনের সম্মুখস্থল থেকে শহরের প্রধান প্রধান পথ পরিক্রমা করেন। পেট্রোল পাম্পের এওসি পয়েন্টে ছুটে গিয়ে নেতাজি মূর্তির পাদদেশে মোমবাতি লাগিয়ে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেন। জেলা কংগ্রেস সভায় তাপস পুরকায়স্থ বলেন, জুবিন গর্গ শুধু শিল্পী নন, তিনি ছিলেন অসমের রত্ন। কেন্দ্রীয় সরকার বিদেশে কাজে যাওয়া ভারতীয়দের সুরক্ষা এবং কল্যাণ নিশ্চিত করতে নতুন আইন আনার প্রস্তুতি নিচ্ছে।
আসন্ন শীতকালীন অধিবেশনে সংসদে পেশ হতে পারে ওভারসিজ মোবিলিটি বিল দু হাজার পঁচিশ। এই বিলের মাধ্যমে উনিশশো তিরাশি সালের ইমিগ্রেশন আইনে প্রয়োজনীয় পরিবর্তন আনার পরিকল্পনা রয়েছে। সরকারের লক্ষ্য বিশ্বের নানা প্রান্তে কর্মরত ভারতীয়দের জন্য একটি স্বয়ংসম্পূর্ণ ডেটাবেস তৈরি করা এবং তারা বিপদে পড়লে তাদের সঙ্গে সঙ্গে সহায়তা পৌঁছে দেওয়া। এই উদ্দেশ্যে দেশে Overseas Mobility and Welfare Council গঠনের কথাও ভাবা হচ্ছে। কাউন্সিলের নেতৃত্ব দেবেন বিদেশ মন্ত্রকের সচিব এবং এতে শ্রম দক্ষতা উন্নয়ন ও বিদেশ মন্ত্রকের উচ্চপদস্থ কর্মকর্তারা থাকবেন। গত এক মাস পাঁচ দিন ধরে শিলচর পাসপোর্ট সেবা কেন্দ্রের কাজ সম্পূর্ণ বন্ধ রয়েছে। যান্ত্রিক গোলযোগের কারণে কার্যক্রম স্থবির হয়ে পড়েছে। কিন্তু এত দীর্ঘ সময় অতিক্রান্ত হওয়ার পরও কেন এখনও কেন্দ্রটি চালু হলো না, সেই প্রশ্নের উত্তর মিলেনি কারো কাছ থেকে। শিলচরের বহু নাগরিক এই কেন্দ্রে বন্ধ থাকায় পাসপোর্ট সংক্রান্ত বিভিন্ন কাজের ক্ষেত্রে সমস্যার সম্মুখীন। জনৈক নিখিল পাল জানান, তিনি পাসপোর্ট নবায়নের জন্য তেইশ সেপ্টেম্বর এর অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিলেন। নির্ধারিত তারিখে উপস্থিত হয়ে দেখেন অফিস কার্যত বন্ধ, মাত্র একজন কর্মচারী বসে আছেন। তিনি জানতে পারেন যান্ত্রিক ত্রুটির জন্য কাজ বন্ধ রয়েছে, তবে কয়েকদিনের মধ্যে ঠিক হয়ে যাবে বলে জানানো হয়েছিল। পরবর্তীতে তাকে বলা হয় যদি পাসপোর্টের জরুরি প্রয়োজন হয় তবে গৌহাটিতে যান। নয় অক্টোবর আবার নিখিলবাবু পাসপোর্ট কেন্দ্রে যান। সেখানে গিয়ে দেখেন পরিস্থিতি আরও করুণ। অফিসে প্রবেশের রাস্তা জলের নিচে, উপরে কয়েকটি ভাঙ্গা ইটের টুকরো ফেলে রাখা হয়েছে। এই পথে বয়স্ক নাগরিকদের পক্ষে চলাচল প্রায় অসম্ভব। তিনি কষ্ট করে ভিতরে পৌঁছে দেখেন আগের মতোই একমাত্র সেই কর্মচারী উপস্থিত, অন্য আর কেউ নেই। ওই কর্মচারী জানান, চার সেপ্টেম্বর থেকে যন্ত্রপাতি নষ্ট হয়ে পড়ে রয়েছে। গৌহাটি থেকে যন্ত্রাংশ আসার অপেক্ষা করছেন তারা, কিন্তু এক মাসেরও বেশি সময় পার হলেও সেই যন্ত্রাংশ এখনও না আসায় সাধারণ মানুষের মধ্যে প্রশ্ন উঠেছে, শিলচর পাসপোর্ট সেবা কেন্দ্রটি কি ধীরে ধীরে বন্ধ হয়ে যাচ্ছে? ভাঙচুর করা হলো শিলচর ট্রাঙ্ক রোডের পরিজাত রেস্টুরেন্টে। এছাড়া রেস্টুরেন্টের রিসেপশনিস্ট যুবতীকে মারধরের পাশাপাশি ভাঙচুর করা হয় স্বত্বাধিকারী ডক্টর জেপি দাসের গাড়িতেও। ডক্টর দাসের প্রতিষ্ঠানের মহিলা কর্মীরা ভাঙচুর চালান বলে অভিযোগ। গতকাল রাতে ঘটে এই ঘটনা। রিসেপশনিস্ট শর্মিলা দাস জানান, মারধর এবং ভাঙচুর করেছেন রেস্টুরেন্টের পাশেই থাকা ডক্টর জেপি দাসেরই অন্য প্রতিষ্ঠান জেনো হেল্প স্পার পাঁচ মহিলা কর্মী। তার বয়ান অনুযায়ী ওই পাঁচজন মিলে এদিন বিকেলে প্রতিষ্ঠানের একটি মোবাইল ফোন চুরি করেন। সিসিটিভির ফুটেজে ব্যাপারটা ধরা পড়ার পর তিনি ডক্টর দাসকে জানান। ডক্টর দাস পাঁচজনকে আর্থিক জরিমানা করেন।
এর প্রতিহিংসা মেটাতে পরবর্তীতে পাঁচজন মিলে তাকে মারধর করার পাশাপাশি ভাঙচুর চালান। শর্মিলা দাস আরও জানান, ভাঙচুরকারীরা যেন হেলথ স্পাতে মালিশ করে থাকেন। মালিশ করাতে আসা গ্রাহকরা প্রথম যোগাযোগ করেন তার সঙ্গে, তিনি পাঠিয়ে দেন স্পার কর্মীদের কাছে। কিন্তু কয়েকদিন ধরে খুব একটা গ্রাহক আসছিলেন না। কিন্তু ওই পাঁচ মহিলা কর্মীর ধারণা হয় তিনি ইচ্ছা করে গ্রাহক পাঠাচ্ছেন না, তাই তারা সংস্থার মোবাইল ফোন চুরি করে তাকে ফাঁসাতে চাইছিলেন। কিন্তু ব্যাপারটা তিনি ধরে ফেলেন, তাই তাকে মারধর করে ভাঙচুর চালানো হয়। রাজেন গোহাইয়ের ভারতীয় জনতা পার্টির প্রতি ছিল এক অভূতপূর্ব অবদান। দলের গঠনে তিনি উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছেন। সেই অবদানের প্রতি সম্মান জানিয়েই বিজেপি তাকে একাধিকবার সংসদ সদস্য হওয়ার সুযোগ দিয়েছিল, এমন মন্তব্য করলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। গতকাল ডিব্রুগড়ে অনুষ্ঠিত বিজেপির বর্ধিত কার্যনির্বাহী সভা এবং কোর কমিটির বৈঠকে অংশগ্রহণ করেন মুখ্যমন্ত্রী। এই সভায় প্রাক্তন রাজ্য বিজেপি সভাপতি রাজেন গোহাইয়ের দলত্যাগ প্রসঙ্গে তিনি বলেন, যদিও তিনি আজ দল ছেড়েছেন, তার পুত্র এখনও বিজেপিতে আছেন এবং দলের বিভিন্ন দায়িত্ব পালন করে চলেছেন। আমি তার রাজনৈতিক জীবনের মঙ্গল কামনা করি, যাতে তিনি দেশ ও সমাজের জন্য কাজ করতে পারেন। উল্লেখ্য, দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের দিন গনিয়ে আসতেই দলীয় সাংগঠনিক কাজকর্মে তৎপর হয়ে উঠেছে শাসক দল বিজেপি। এবার শেষ খবর। অসম ত্রিপুরার মধ্যে সংযোগকারী অন্যতম গুরুত্বপূর্ণ আট নম্বর জাতীয় সড়কের পাথারকান্দি ময়না বাইপাস ভয়ঙ্কর বর্তমানে রূপ ধারণ করেছে। দীর্ঘদিন ধরে সংস্কারের অভাবে এই সড়ক আজও কার্যত মরণফাঁদে পরিণত হয়েছে। চলতি বর্ষার প্রভাবে পরিস্থিতি আরও ভয়ঙ্কর আকার ধারণ করেছে। সড়কের বহু অংশ জুড়ে তৈরি হয়েছে বিশালাকার গর্ত, যেগুলো বর্ষার জলে পরিণত হয়েছে পুকুর সম খাদে। এসব গর্তে প্রতিদিনই আটকে পড়ছে দূরপাল্লার পণ্যবাহী লরি এবং যানবাহন। এর ফলে শুধু চালকদেরই নয়, সাধারণ যাত্রী এবং স্থানীয় জনগণকেও পড়তে হচ্ছে চরম দুর্ভোগে। এমনকি বর্তমানে এই বাইপাস দিয়ে সঠিকভাবে যান চলাচল করা তো দূরের কথা, পায়ে হেঁটে চলাচল করাটাও দুঃসাধ্য হয়ে দাঁড়িয়েছে। স্থানীয়দের অভিযোগ, প্রায় বছর খানেক আগেও বেশি সময় ধরে বাইপাসের এই বেহাল চিত্র অব্যাহত। একাধিক সামাজিক সংগঠন এবং বাণিজ্যিক প্রতিষ্ঠান ও সাধারণ মানুষ সংশ্লিষ্ট দপ্তরের কাছে সড়ক সংস্কারের জোরালো দাবি জানিয়েও কোনো ইতিবাচক পদক্ষেপ দেখা যায়নি। অভিযোগকারীরা বলছেন, প্রতিবারই আশ্বাস মিললেও বাস্তবে কাজের কাজ কিছুই হয় না। বিশেষজ্ঞ মহলের মতে, এই সড়ক শুধু পাথারকান্দির জন্য নয়, বরং সমগ্র বরাক উপত্যকার একটি অর্থনৈতিক লাইফলাইন। কারণ এর মাধ্যমে প্রতিদিন লক্ষ লক্ষ টাকার পণ্য সামগ্রী আসা যাওয়া করে অসম ও ত্রিপুরার মধ্যে।
ফলে এর বেহাল দশা সরাসরি প্রভাব ফেলছে ব্যবসা বাণিজ্য, স্বাস্থ্যসেবা থেকে শুরু করে দৈনন্দিন জীবনযাত্রায়। এই ছিল আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।